তো বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে আজকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটা জায়গাতে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিছুক্ষণের মধ্যেই কিন্তু বৃষ্টিপাত আসতে পারে, সেরকমই দেখা যাচ্ছে। বা যদি বৃষ্টি এই মুহূর্তে না হয়ে থাকে, বর্ধমানের দিক থেকে যদি সকাল নটার দিকে বৃষ্টি না হয়ে থাকে তো একটু পরেই বৃষ্টি আসবে। কিন্তু দেখাচ্ছে যেটা, যে বর্ধমানে কিন্তু অলরেডি বৃষ্টিপাত চলছে। নটার দিকে বর্ধমানে বৃষ্টিপাত চলছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা বর্ধমান দিকে দেখছেন। এবং বর্ধমানের দিকে সব থেকে বেশি আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি মেমারির দিক থেকে, এবং সেখানে প্রায় আটচল্লিশ থেকে আটচল্লিশ মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হচ্ছে সেরকমই দেখা যাচ্ছে। বর্ধমান, মেমরি, মেমারি, পান্ডুয়া এই সমস্ত এলাকাতে কিন্তু মারাত্মকভাবে বৃষ্টিপাত চলছে পুরো বর্ধমান এরিয়া জুড়ে। পাশাপাশি আমরা বাঁকুড়ার দিক থেকেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, সোনামুখীর দিকে সব থেকে বেশি। এছাড়াও কিন্তু পুরুলিয়ারও বেশ কিছু এলাকার দিকে, বিশেষ করে রঘুনাথপুরের দিক থেকে যদি আমরা দেখি, সেখানেও কিন্তু বৃষ্টিপাত চলছে। পাশাপাশি আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত এলাকার দিকে, সিউড়ির দিক থেকে, বোলপুরের দিক থেকে সেখানেও কিন্তু বৃষ্টিপাত চলছে। এবং বর্ধমানে আমি আর বললাম না নামগুলো, কারণ বর্ধমানের পুরো বর্ধমান জুড়েই বৃষ্টিপাত রয়েছে। তো তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা আরও দেখতে পাচ্ছি বনগাঁর দিক থেকেও, চাকদার দিক থেকেও বৃষ্টিপাত চলছে, পাশাপাশি হাবড়ার দিক থেকেও বৃষ্টিপাত চলছে। কৃষ্ণনগরে কিছুক্ষণের মধ্যে শুরু হবেই যদি বৃষ্টিপাত এখনো গুঁড়ি গুঁড়ি দেখাচ্ছে। পাশাপাশি করিমপুর, ডোমকল এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ এদিকে মুর্শিদাবাদ এবং বীরভূম দুটো জায়গাতেই বৃষ্টিপাত রয়েছে সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পশ্চিমবঙ্গের সর্বত্র, এই শুধুমাত্র হাওড়ার কিছুটা অংশ বাদ দিয়ে, সাউথ চব্বিশ পরগনার কিছুটা অংশ বাদ দিয়ে, দুই মেদিনীপুরের অনেকটা অংশ বা দুই অংশ বাদ দিয়ে পূর্ব মেদিনীপুরে কোথাও বৃষ্টি হচ্ছে না এই মুহূর্তে দেখা যাচ্ছে যেটা। আর পশ্চিম মেদিনীপুরের কিছুটা অংশ বাদ দিলে পশ্চিম মেদিনীপুরে অনেকটাই, পুরোটাই বলা যায় পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি হচ্ছে না। বাকি পুরো এলাকাতেই কিন্তু বৃষ্টিপাত সকাল নটা থেকে শুরু হয়েছে। এবং পাশাপাশি যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যেদিকে খুলনার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত হচ্ছে, বরিশালের দিক থেকেও একই রকম অবস্থা, ঢাকার দিক থেকেও একই রকম অবস্থা। তো সকাল নটার মধ্যে বৃষ্টিপাত পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সমস্ত জেলাগুলো বা জায়গাগুলোর নাম বললাম। তো আমরা একটু আস্তে আস্তে এগিয়ে গেলাম, ঠিক এগারোটা বারোটার দিক করে কিন্তু বৃষ্টিপাতটা আস্তে আস্তে উপর থেকে নিচের দিকে নামছে। এবং ঠিক এই সময়টাতে বারোটার দিকে বৃষ্টিপাত হতে পারে সেরকমই সম্ভাবনা তৈরি হচ্ছে পূর্ব মেদিনীপুর এবং হাওড়া জেলার বেশিরভাগ জায়গাতে। পূর্ব মেদিনীপুরের তমলুক, কোলাঘাটে ব্যাপক বৃষ্টিপাত হবে, পাশাপাশি হাওড়ার উলুবেড়িয়ার দিক থেকেও দেখতে পাচ্ছি ওটা ব্যাপক বৃষ্টি হবে। পাশাপাশি এদিকে পশ্চিম মেদিনীপুরের বালিচক, খড়গপুর এদিক থেকেও মারাত্মক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোয়ালতোড়, খাদরা এই সমস্ত এলাকাগুলোতে যেগুলোতে বৃষ্টি হচ্ছিল না, তো সেইগুলোতে কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে। পাশাপাশি ঝাড়গ্রামেরও বেশ কিছু এলাকা জুড়ে বৃষ্টিপাত চলবে, গোপীবল্লভপুরের দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাত চলবে, সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা যদি কলকাতার দিকে তাকাই, সেই কলকাতার দিকেও একটু আধটু বৃষ্টিপাত হবে, তবে বাংলাদেশের বৃষ্টিপাতটা একটু কমে যাবে সেরকমই দেখাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে বারোটার পর থেকে আরও বেশ কয়েকটা এলাকাতে, অর্থাৎ গোটা পশ্চিম মেদিনীপুর এবং গোটা পূর্ব মেদিনীপুরের বেশিরভাগ জায়গাতেই এবং ঝাড়গ্রামের বেশিরভাগ জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে। পাশাপাশি কিন্তু হাওড়াও রয়েছে। এবং দুটো থেকে যে বৃষ্টিপাতটা শুরু হবে, যেটা দেখাচ্ছে দুটোর সময়, তো একটু দেরি করে হলেও হতে পারে, কিন্তু সম্ভাবনা খুবই কম, তাড়াতাড়ি চলে আসতে পারে।
তাতে করে দেখা যাচ্ছে যেটা দুই মেদিনীপুরের বেশিরভাগ জায়গাতে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এদিকে উড়িষ্যার দিকে যদি তাকাই সেখানেও কিন্তু মারাত্মক বৃষ্টিপাত শুরু হবে, সেরকমই দেখা যাচ্ছে। তো পাশাপাশি কিন্তু কলকাতাতেও হালকা ছিটেফোঁটা হবে। তবে পশ্চিমবঙ্গের দিক থেকে আমরা সেভাবে বৃষ্টিপাত, পশ্চিমবঙ্গ না বাংলাদেশের দিক থেকে আমরা সেভাবে বৃষ্টিপাত পাচ্ছি না, আর পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গাতেও বৃষ্টিপাত পাচ্ছি না। আমরা চারটে অবধি যেটা দেখলাম, চারটে অবধি কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতটা চলতে থাকবে, তারপরে আস্তে আস্তে বৃষ্টিপাতটা কেটে যাবে, আর সেভাবে বৃষ্টিপাত হওয়ার চান্স নেই। উত্তরবঙ্গে সেভাবে কোনো রকম বৃষ্টিপাত দেখতে পেলাম না। আমরা রাত্রি দশটার দিকে পৌঁছে গেছি। রাত্রি দশটা এগারোটার দিক করে কিন্তু আবারও বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে দীঘা, কাঁথি এই সমস্ত এলাকার দিক থেকে। তো আমরা একটু দেখে নেবো যে এলাকাগুলো কাঁথির দিক থেকে, দীঘার দিক থেকে, পাশাপাশি এদিকে জলেশ্বরের দিক থেকে, বালেশ্বরের কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি বেলদা, বালিচক, খড়গপুর এই সমস্ত এলাকাতেও হালকা ফুলকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে। আর বাংলাদেশের দিক থেকে যদি তাকাই, ময়মনসিংহ, রাজশাহী এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু হালকা একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, আবার নাও হতে পারে, কোনো গ্যারান্টি নেই যদিও। তো রাত্রি দুটোর দিক করে যদি দেখি তাতে করে একই রকম অবস্থা। রাত্রের দিকেও মোটামুটিভাবে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক থেকে, তবে হালকা বৃষ্টিপাত। এবার সকাল ছটার দিক করে বৃষ্টিপাত শুরু হবে কালকে, অর্থাৎ রবিবার। কলকাতা, চন্দননগর, পাশাপাশি এদিকে কোলাঘাট, তমলুক পর্যন্ত রয়েছে, এদিকে বর্ধমান, আরামবাগ এই সমস্ত এলাকার দিকে, চাকদার দিক থেকে বৃষ্টিপাত কিন্তু শুরু হবে। পাশাপাশি যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, বাংলাদেশের কিছু কিছু এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যশোরের দিক থেকে সম্ভবত বৃষ্টি, যশোর, সাতক্ষীরা এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আর কোথায় কি সম্ভাবনা রয়েছে আমরা একটু তাকাবো আর একটু এগিয়ে যাবো এবং রবিবার দিনটা পুরোটাই দেখে নেব। তো রবিবার দিন সকালের দিকে রয়েছে, সকালে দেখলাম যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো তবে আস্তে আস্তে বৃষ্টিপাতটা কেটে যাবে, খুব বেশিক্ষণ বৃষ্টিপাতটা থাকবে না। সকাল দশটা এগারোটার মধ্যেই কিন্তু বৃষ্টিপাতটা কেটে যাবে। এবারে যদি দেরি করে শুরু হয় তো একটু দেরি করে কাটবে। তো তারপরে পাঁচটার দিক করে যদি দেখি, ওভারঅল মেঘলা মেঘলা আকাশ হবে থাকবে, বৃষ্টিপাত যে মারাত্মক হবে এমনটা কিন্তু নয়, বৃষ্টিপাত খুব একটা হবে না। তো রবিবার দিন মোটামুটিভাবে হালকা ফুলকা বৃষ্টি হয়েই কাটলো। এবারে রবিবার দিনে আমরা প্রায় রাত্রি বারোটা পৌঁছে গিয়ে সোমবার দিনে প্রবেশ করলাম। তো সোমবার দিনে যেটা দেখা গেল যে রাত্রের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হবে। উত্তরবঙ্গে পাশাপাশি শুরু হবে রংপুরের দিক থেকে বৃষ্টিপাত শুরু হবে, সেরকমই দেখা যাচ্ছে। সোমবার দিকে কিন্তু আস্তে আস্তে তারপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাত আস্তে আস্তে উপর থেকে নিচের দিকে নামতে থাকছে এবং তারপর রাজশাহী ডিভিশন হয়ে খুলনা হয়ে আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে। তারপরে বৃষ্টি কিন্তু থেমে যাবে, আর কিন্তু ততটা বৃষ্টি হবে না। পশ্চিমবঙ্গের দিক থেকে অতটা সম্ভাবনা কিন্তু পশ্চিমবঙ্গে সোমবার দিনে দেখতে পাওয়া গেল না। হালকা ফুলকা হয়তো একটু একটু হতে পারে, কিন্তু মারাত্মক সম্ভাবনা যে রয়েছে এমনটা কিন্তু নয়। তো এবার আমরা একটু ঝটপট এগিয়ে যাবো এবং দেখে নেবো যে মোটামুটিভাবে দুটো দিন দেখলাম পুরোপুরি, আজকে দিনটা বাদ দিয়েও দুটো দিন দেখলাম। এবারে যদি আমরা মঙ্গলবার বুধবার দেখি তাতে করে কিন্তু দেখা যাচ্ছে যে আর বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। বলেইছিলাম এর আগের দিন যে বা দেখা দিয়ে দিয়েছিল যেটা, যে মঙ্গলবার দিন থেকে কিন্তু বৃষ্টিপাতটা কমে যাবে। তো দেখুন মঙ্গলবার দিন বৃষ্টিপাত দেখতে পেলাম না, বুধবার দিনও দেখতে পেলাম না, বৃহস্পতিবার দিনে হালকা ফুলকা একটু একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত উত্তরবঙ্গে হতে পারে, সব জায়গাতে বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে না। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যার কোথায় কি সম্ভাবনা রয়েছে।
তো যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতটা কিন্তু পুরোপুরি কমে যাচ্ছে আস্তে আস্তে। তো এরপরে হয়তো আবার কটকটে রোদ শুরু হবে সেরকমই মনে হচ্ছে। তো শনিবার দিনে যদি আমরা দেখি তাতে করে দেখা যাচ্ছে ময়মনসিংহের দিক থেকে বৃষ্টিপাত শুরু হবে। তো আমরা আর একটু এগিয়ে যাব। শনিবার দিন দেখলাম যেটা, শনিবার দিন কিন্তু পশ্চিমবঙ্গে সেভাবে বৃষ্টিপাত নেই। রবিবার দিনও হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে রংপুরের দিক থেকে, ময়মনসিংহের দিক থেকে, সিলেটের দিক থেকে, এছাড়া কিন্তু কোথাও বৃষ্টিপাত নেই। আর সোমবার দিনেও কিন্তু কম বেশি একই রকম অবস্থা, বাংলাদেশে বৃষ্টিপাত হবে, পশ্চিমবঙ্গে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পেলাম না। এবার যদি একটু বায়ু ঝাপটা মোটে দেখে নিই, যে দেখুন বায়ু ঝাপটা যখন দেখছি আমরা কুড়ি তারিখে কিন্তু দেখা যাচ্ছে ভালো মাত্রায় নিম্নচাপ আবার প্রবেশ করছে। সুতরাং কয়েকটা দিন হয়তো পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হবে না, কিন্তু তারপরে পরে বা কুড়ি তারিখের পর থেকে আবারও বৃষ্টিপাত শুরু হবে। যদি আমরা দেখে নিই যে কি সম্ভাবনা রয়েছে আজকে, আজকে এই অবস্থায় দাঁড়িয়ে, এই অবস্থায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যেটা বর্ধমানের দিক থেকে যেমন বৃষ্টি হচ্ছে তার সঙ্গে সঙ্গে ঝড়ও দিচ্ছে এবং ঝড়ের গতিবেগ রয়েছে প্রায় পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে, কোথায় কীরকম ঝড় বৃষ্টি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু ওভারঅল আজকে বৃষ্টির সঙ্গে সঙ্গে মাঝে মধ্যে দমকা বাতাস দিয়ে কাটবে বেশ কয়েকটা এলাকাতেই, সেরকমই দেখা যাচ্ছে। তো আর একটু এগিয়ে যাবো, আমরা কিন্তু বঙ্গোপসাগর সেভাবে আর নিম্নচাপ পাচ্ছি না, হালকা ফুলকা একটা দুটো নিম্নচাপ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই পর্যন্ত। মারাত্মক যে নিম্নচাপ রয়েছে এমনটা কিন্তু নয়, হালকা হালকা নিম্নচাপ রয়েছে, মাঝে মধ্যে দু একবার প্রবেশ করবে। তো ওভারঅল কিন্তু আমরা দেখলাম যেটা যে আজকে শনিবার কোথাও সেভাবে মারাত্মকভাবে কিছু প্রবেশ করছেন না। তো আমরা আর একটু এগিয়ে যাব, রবিবার দিনে প্রবেশ করলাম। রবিবার দিনে একটু দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। তো রবিবার দিনে দেখতে পাচ্ছি যেটা রবিবার দিনে ওই যে মারাত্মকভাবে কিছু প্রবেশ করছে এমনটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, হালকা ফুলকাভাবেই রয়েছে প্রবেশটা। তো রবিবার পর সোমবার দিনে দেখলাম, সোমবার দিনেও কিন্তু সেভাবে আর নিম্নচাপের সম্ভাবনা যে মারাত্মকভাবে প্রবেশ করছে এমনটা কিন্তু দেখতে পাওয়া গেল না। তো বুধবার দিনেও একই রকম অবস্থা। তো যাই হোক, আমরা নিম্নচাপ সেভাবে পাচ্ছি না বা ঝড়ের সম্ভাবনা হালকা ফুলকা রয়েছে। তো আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটা একটু দেখে নেবো, তারপর আবার ফিরে আসছি ওইখানেতে যদি কিছু দেখার থাকে। দেখুন এগারো পাঁচ দু হাজার চব্বিশ মর্নিং, আজকে সকালের রিপোর্ট। ওভারঅল কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সাত দিনের জন্য। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার সবকটা জেলাতেই কিন্তু বলা হচ্ছে, উত্তরবঙ্গের সবকটা জেলাতেই বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। এবার সতর্কতা যদি তাকাই, সতর্কতা যেটা রয়েছে আজকে এবং কালকের জন্য এখনো পর্যন্ত তিনটে দিনের জন্য কিন্তু সতর্কতা রয়েছে। বৃষ্টি এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, বিভিন্ন রকমভাবে ঝোড়ো হাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে কম বেশি সবকটা জেলাতে। উত্তরবঙ্গের সবকটা জেলাতেই কিন্তু দমকা বাতাস দেওয়ার সম্ভাবনা রয়েছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে এই ঝোড়ো হাওয়াটাই সব থেকে বেশি রয়েছে। এবার আমরা যদি তাকাই সাউথ বেঙ্গলের দিকে, দক্ষিণে দক্ষিণবঙ্গের দিকে, সেখানে দেখা যাচ্ছে যেটা যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখনো তিন দিন তিনটে দিনের জন্য রয়েছে সবকটা জেলাতেই। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই আমরা পাচ্ছি যে তিনটে দিনের জন্য বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তারপরে কিন্তু হালকা বৃষ্টিপাত শুরু হবে। তো তিনটে দিন, আজকাল পরশু তিনটে দিন এখনো পর্যন্ত হালকা বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে, তারপরে কিন্তু সেভাবে সতর্কতাও থাকবে না দেখাচ্ছে। তোমরা যদি দেখি সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে আজকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কাল পরশুর দিনে যদি তাকায় সেখানেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু কম বেশি রয়েছে। পাশাপাশি যদি আমরা অন্যান্য জেলাগুলোতে তাকাই, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান প্রত্যেকটা জায়গাতেই কিন্তু হলুদ সতর্কতা জারি করা রয়েছে। এখনো পর্যন্ত চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে এবং তিনটে দিনের জন্য এখনো। পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ দিক থেকে যদি তাকায় সেখানেও কিন্তু এবং নদিয়া, সেখানেও কিন্তু বলা রয়েছে যেটা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে এবং তার সঙ্গে দমকা বাতাস তো রয়েছে এবং বাজ পড়বে সেরকম বলা রয়েছে। এবং এর সম্ভাবনাও কিন্তু এখনো পর্যন্ত তিনটে দিন রয়েছে। আজকে একটু সম্ভাবনাটা বেশি রয়েছে বা সতর্কতা বেশি রয়েছে, কালকে সতর্কতাটা একটু কম রয়েছে এবং কালকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম বলা রয়েছে। তারপরে কিন্তু ওভারঅল কোনো রকম সতর্কতা থাকছে না, হালকা বৃষ্টিপাতের জায়গাতে চলে আসবে। আর মৎস্যজীবীদের জন্য আপাতত কোনো রকম সতর্কতা দেওয়া নেই। তো ওভারঅল কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরও বলছে যে রাজ্যের এখনো পর্যন্ত তিনটে দিন এইরকম অবস্থাতেই কাটবে, মোটামুটিভাবে ঝড় বৃষ্টি হয়েই কাটবে। তবে সব জায়গাতেই সবসময় হবে এমনটা নয়। দেখুন আমরা যদি মেঘের দিকে তাকাই আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গের আকাশ এবং বাংলাদেশের আকাশ কিন্তু একদম মেঘে ঢাকা। যে সমস্ত জায়গাতে বৃষ্টিপাত চলছে সেই সমস্ত জায়গাতে লাল মেঘ হয়ে রয়েছে, যে আরামবাগ দেখা যাচ্ছে, পাশাপাশি আরামবাগ, বর্ধমান এই সমস্ত এলাকাতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত চলছে, যে কারণে কিন্তু একদম পুরো লাল মেঘ হয়ে রয়েছে। বাকি ওভারঅল কিন্তু অন্যান্য জায়গাতে একটু হালকা ফুলকা মেঘ রয়েছে, হয়তো গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত চলছে। তো আমরা দেখলাম যেটা যে একেবারে রাত্রি এগারোটা শুধু বলবো না, আজ এবং কাল দুটো দিনের জন্য কিন্তু এখনো মেঘলা আকাশ রয়েছে। আমরা যেটা দেখছিলাম মঙ্গলবার বুধবার দিক থেকে কিন্তু মেঘটা কেটে যাবে দেখছিলাম। তো মঙ্গলবার দেখুন মেঘটা আস্তে আস্তে কেটে যাচ্ছে এবং বুধবার দিনে যদি আমরা দেখি, বুধবার দিনে কিন্তু মেঘ আরও কেটে যাচ্ছে। অর্থাৎ বুধবার থেকে কিন্তু আবারও হয়তো কটকটে রোদ বেরিয়ে যেতে পারে এরকম কিন্তু মনে হচ্ছে। তো ওভারঅল কিন্তু তবে বেশি দিন থাকবে না, আবারও হয়তো বৃষ্টি জলঝড়ের সম্ভাবনা আসতে পারে পরবর্তী সময়, কিন্তু আবারও বৃষ্টি জলঝড় চলে আসতে পারে। কারণ উত্তরবঙ্গে দেখুন, উত্তরবঙ্গে কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে এবং সেই মেঘটা কিন্তু আস্তে আস্তে আবার নিচের দিকে নামবে, স্বাভাবিকভাবেই কিন্তু আবারও বৃষ্টি শুরু হতে পারে। তো কাঠফাটা রোদ যেটা হয়তো বা কয়েকটা দিন ভোগ করতে হতে পারে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন এলাকা থেকে আপনি ভিডিওটি দেখলেন এবং অতি অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।